আলহামদুলিল্লাহ, সেদিন আমরা ভিডিওতে এই পাখিগুলোকে দেখাইছিলাম, যেমন এই যে ডায়মন্ড ডাব, ডায়মন্ড ডাব এগুলো সব বিক্রি হয়ে গেছে। তারপর হচ্ছে যে জাবা এগুলোও সব বিক্রি হয়ে গেছে, বলতে 50% বিক্রি হয়ে গেছে আর 50% আছে। এখন পর্যন্ত যারা নিতে চান তাহলে ইনশাআল্লাহ যোগাযোগ করতে পারবেন। লাভবার্ডগুলো বিক্রি হয়ে গেছে, সেদিনে বলছিলাম যে বুকিং অবস্থায় ছিল, এগুলো জাস্ট খালি এসে নিয়ে যাবে, এগুলোও বিক্রি হয়ে গেছে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ। আসলে ভিডিও শুরুতে এগুলো দেখানোর কারণ হচ্ছে ফিঞ্চ সব বিক্রি হয়ে গেছে। আসলে আমরা কি কি বিক্রি করলাম আর কোথায় কোথায় আমরা ডেলিভারি দিচ্ছি সেটা ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এগুলোও বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এগুলো বিক্রি হয়ে আরও বুকিং নিচ্ছি। এখন পর্যন্ত কেউ কেউ যদি বুকিং দিতে চান এখন ইনশাল্লাহ নিতে পারবো। এখান থেকে ভায়োলেট লাভবার্ডও আলহামদুলিল্লাহ প্রায় 2 পেয়ার বুকিং হয়ে গেছে, আরও বাকি কিছু আছে সেগুলো বুকিং নিয়ে নেওয়া হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা পাখি পাঠাচ্ছি যাত্রাবাড়ী এবং হচ্ছে বরিশাল। বরিশাল এবং যাত্রাবাড়ী দুই জায়গায় আমরা প্রথমবারের মতন পাখি পাঠাতে যাচ্ছি। এবং আমরা কি কি পাখি পাঠাচ্ছি, এই যে ঘুঘু, এখান থেকে ঘুঘু 5 জোড়া, আর এই যে এখান থেকে অ্যাডাল 1 জোড়া, সরি ঘুঘু ওখানে 4 জোড়া আর এখানে অ্যাডাল 1 জোড়া, 5 জোড়া। আর জাবা পাখি এখান থেকে 1 জোড়া, আর ফিন্স পাখি এখানে যা আছে সব আজকে আমরা পাঠাই দিব বরিশাল এবং যাত্রাবাড়িতে। তো প্রথমে আমরা ঘুঘু পাখিগুলো ধরছি এবং ঘুঘু পাখিগুলো ধরার সময় যে চিন্তাটা আমাকে মাথায় বারবার কাজ করতেছে যে আমাকে ছেলে মেয়ে 100% কনফার্ম করে দিতে হবে। তো আমরা প্রথমে আর কি দেখে দেখে মেয়েগুলোকে ধরতেছি, একটা একটা করে মেয়ে ধরে নিলাম। তারপরে এখন আমরা ছেলেগুলোকে ধরার চেষ্টা করতেছি, ছেলেগুলো একটা একটা করে ধরে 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 তারপর মনে করেন আমি 100% কনফার্ম করে নিচ্ছি একদম ছেলে এবং মেয়েগুলো। কারণ হচ্ছে আমরা সাধারণত যে সব পাখির ছেলে মেয়ে 100% কনফার্ম করে দিতে পারি সেগুলো হচ্ছে নাম্বার 1 সেটা হচ্ছে ঘুঘু পাখি, নাম্বার 2 বাজিগর পাখি, নাম্বার 3 ফিন্স পাখি, নাম্বার 4 জাবা পাখি। এই পাখিগুলোর আমরা আপনাদেরকে 100% কনফার্ম করে ছেলে মেয়ে ধরে দিতে পারবো। বাকি যে পাখিগুলো আছে যেমন আপনার ককেটল, লাভবার্ড, রিংনেক, হ্যাঁ আমাদের যে বাকি পাখিগুলো আছে এগুলো কিন্তু আমরা আপনাদেরকে 100% বলে দিতে পারবো না। আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে যতটুকু মানে এখানে শিওর সেতটুকুই দিতে পারবো। তো এই লাস্ট যেটা দেখলেন এটা অ্যাডাল্ট পাখিটা আমরা ধরে দিলাম। এগুলো যে 1 মাসের মধ্যে ইনশাআল্লাহ ডিম বাচ্চা করবে। আর জাবা এগুলোও কিন্তু আমরা অ্যাডাল্ট ধরতেছি, যেটা যে আপনার 1 মাসের মধ্যে ডিম বাচ্চা করবে। এখন আমি বলতেছি 1 মাসের মধ্যে ডিম বাচ্চা করবে, কিন্তু আপনি যদি পরিবেশ দিতে না পারেন তাহলে কিন্তু 5 মাসেও ডিম বাচ্চা করবে না। এখন অনেকে ভাবে পরিবেশ কি, আসলে এখানে আমার 400 পাখি আছে, 400 পাখি থেকে হুট করে যদি আপনি 4টা পাখিকে নিয়ে যায় একটা প্রান্তে রেখে দেন তাহলে কিন্তু পাখিগুলো আপনার করবে না। এই যে যেমন অলরেডি দেখেন ডিম পেড়ে ফেলছে পাখিগুলো, ফিন্স পাখিগুলো। জাস্ট খালি যার কাছে নিয়ে যাব ও অ্যাডজাস্ট করবে যে বরিশালের ভাইয়ের কাছে এই ফিন্স পাখিগুলো যাবে।
আর আমার কাছে এখন আর ফিন্স পাখি এক পিসও নাই অ্যাডাল্ট বিক্রি করার মতন, নিউ অ্যাডাল্টগুলো। আর এখন হয়তো বা ইনশাল্লাহ বাচ্চা নিতে পারবেন, বাচ্চাও অ্যাভেলেবেল আছে কিনা জানি না। আর এই ফিন্স পাখি, ঘুঘু পাখির যে এত পরিমাণে চাহিদা হবে আর এত দাম বাড়বে আমি নিজেও ভাবিনি। আমাদের এলাকার যে দোকানগুলো বা রংপুরের যে দোকানগুলো, এগুলো আমি সেদিন দাম জিজ্ঞেস করলাম ফিন্স পাখির জোড়া কত, আপনারা বিশ্বাস করবেন কি না, বলছে 1200 টাকা জোড়া। আমি তো মাথায় আমার আকাশ ভেঙে পড়লো, কি বলে এটা। তারপরে ঘুঘু পাখির কথা শুনিয়ে তো আমার আরও মাথা খারাপ হয়ে গেল যে ঘুঘু পাখি 1500 টাকা জোড়া বিক্রি করছে। এখন অনেক জায়গায় অনেকে বলতে পারে ভাই আমাদের এখানে 300 টাকা বিক্রি হচ্ছে, 200 টাকা বিক্রি হচ্ছে। তো আমি ভাই জানি না, কিন্তু এখন এত পরিমাণে কেন দাম বাড়লো আর এত চাহিদা হওয়ার কারণ হচ্ছে একটাই, আমি আপনাদেরকে সবসময় বলি, যখন কোনো কিছু দাম কমে যায় তখন ওই সময়টা একটু ধৈর্য নিয়ে আপনি পাখি পালন করবেন, অস্থির হয়ে যাবেন না, লস হচ্ছে বিক্রি করে দিব, থাকবে না, রাখবো না, এই কথাটা করা যাবে না। ওই সময় একটু ধৈর্য ধরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে পাখিগুলো ওই মুহূর্তটা থাকতে হবে। তো মোটামুটি আমাদের প্যাকেজিং করা শেষ। এই পাশেরটা যাবে যাত্রাবাড়ী, আর এই পাশেরটা যাবে বরিশাল ইসলাদা। বরিশালের যে দর্শকরা ভিডিও দেখছেন তারা অবশ্যই সাড়া দিবেন যে ইনশাল্লাহ আপনারা চাইলেও আপনাদেরকেও পাঠায় দেওয়া যাবে। এবং আমরা বরিশালে কিভাবে পাঠাই দিই সেটাই আগে দেখাবো আপনাদেরকে, কারণ বরিশালের বাসটাই হচ্ছে 5টা 20 মিনিটে। এখন আমি খুব তাড়াহুড়া করে যাচ্ছি কারণ একটু লেট হয়ে গেছে, আমার বাসায় এখানে 4:45 বেজে গেছে। এখন আমাকে এই সময়ের মধ্যে হচ্ছে আমরা এখন যাচ্ছি কামারপাড়া বাস স্ট্যান্ড না, আমরা যাচ্ছি মেডিকেল। মেডিকেল হচ্ছে ঠিক আরএমসির সামন থেকে বিআরটিসি বাসটা যায়। তো আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যেটা বলতেছিলাম আমরা আসলে আটকায় গেছিলাম, সেটা হচ্ছে আপনি যখন কোনো কিছুর দাম কমবে ওই সময়টা একটু ধৈর্য ধরে থাকবেন, কারণ সেই সময় হয়তোবা খারাপ সময় গেলেও কিছুদিনের মধ্যে ভালো সময় আসবে। যেমন যারা যারা আমার কথা শুনে ঘুঘু পাখি, ফিন্স পাখি এগুলো ধরে রাখছেন, আমার বিশ্বাস যে আপনারা এখন সেই সুদিন পাচ্ছেন আর আপনার পাখির দামও পাচ্ছেন। তো মোটামুটি আমরা যাচ্ছি। এই যে দেখেন জাবা পাখিগুলো লাফাঝাপা লাফাঝাপা করতেছে, আর যদিও জাবা পাখি এক জোড়া একটা খাঁচার মধ্যে আমরা দিয়ে দিছি। আর বলতে বলতে আমরা পায়রা চত্বর চলে আসছি। পায়রা চত্বর থেকে আমাদের গন্তব্য যে জ্যাম লাগছে, আমাদের গন্তব্য হচ্ছে এখন মেডিকেল মোড়। আর আপনাদেরকে আর একটা কথা বলিনি যে আপনারা বারবার বলছি, আপনারা যাদের কাছ থেকে পাখি ক্রয় বিক্রয় করেন না কেন অবশ্যই চেষ্টা করবেন এস্টাবলিশ মানুষের কাছ থেকে, কারণ আমাকে এতবার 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 এই কথা শুনতে হয়, আর আমি প্রতিবার ভিডিওতে আপনাদেরকে এতবার সাবধান করে দিয়ে যাই, শোনার পরও আমার কথায় আপনারা কেউ মনোযোগ দিয়ে শোনেনও না, মানেনও না। আপনারা ধূপতাপ একটা জায়গায় ইনভেস্ট করে বসেন, ইনভেস্ট বলতে প্রতারকের হাতে পড়ে যান। আমরা মোটামুটি আরএমসিতে চলে আসছি, আর বলেন ভাই আমার টাকাটা মেরে খেলো, আপনিও তো আমাদের টাকাটা মেরে খেতে পারেন, তার ওয়ারেন্টি গ্যারান্টি কি? আমি ভাই আমার ওয়ারেন্টি গ্যারান্টি আমার এক আল্লাহ উপরে আছে, আর আমি এখন পর্যন্ত হয়তো বা আমার সাথে এই জিনিসটা হয়নি বা আমি কারোর সাথে করিও নি, কারণ আমি খুব চিন্তা ভাবনা করে অনলাইনে ক্রয় বিক্রয় করি, আমি নিজেও চিন্তা ভাবনা করি, আর আমরা এতক্ষণ কষ্ট করে থাকতে থাকতে এই যে এটা যাত্রাবাড়ি যাবে আর ওইটা বরিশাল যাবে। যাত্রাবাড়ি যেটা যাবে ওটা আমরা নারায়ণগঞ্জের বাসে উঠাই দিব। আর আমরা এখানে আসতে আসতে এসে আমরা মাত্র আমাদের 4 মিনিট বাকি আছে বাস আসার। আর আমরা বাসের অপেক্ষা করতেছি। অপেক্ষা করতে করতে মাশাল্লাহ বাসটা চলে আসলো। আর আমরা এই যে দিনাজপুর টু কুয়াকাটা এই বিআরটিসি বাসে আমরা হচ্ছে বরিশালে পাখিটা দিয়ে দিচ্ছি। বরিশালে যে ভাইকে দিলাম তার জন্য শুভকামনা রইল। আর সে কি পরিমাণে কীরকম পাখি পাইছেন অবশ্যই জানাবেন। আর আমরা এখন এখান থেকে যাচ্ছি নারায়ণগঞ্জের পাখিটা দিতে, নারায়ণগঞ্জের বাসে। যদিও নারায়ণগঞ্জ না, যাত্রাবাড়ি হয়ে যাবে। আর যারা নারায়ণগঞ্জের দর্শক বা যাত্রাবাড়ি তারা আমার কাছ থেকে পাখি নিতে পারবেন। যদিও যাত্রাবাড়ির যাদের দর্শক তাদের পাখি নিতে হলে হয়তোবা ভোর রাতে রিসিভ করতে হবে। আর যে আঙ্কেল, এই আঙ্কেল অনেক বড় মানের পাখি প্রেমিক, আর সে আমার অনেক বড় ভক্ত বলা চলে, যে তার পাখির প্রতি এত ইন্টারেস্টেড। আল্লাহ তার বরকত দান করুক। আর আমাদের রংপুরে কিন্তু এই যে দেখেন নতুন একটা চত্বর চালু হয়ে গেছে, আমি দেখলাম আজকে খুব সুন্দর করে করছে। তো যাই হোক, ওই আঙ্কেলের জন্য আমার শুভকামনা রইল এবং মন থেকে দোয়া রইল, ইনশাল্লাহ এই ঘুঘু দিয়ে যেন আপনার ঘর ভরে যায়। যদিও আঙ্কেল আমাদের হয়তোবা আবারও অর্ডার করবে, আর যদি কোনো কিছু অর্ডার করে ইনশাল্লাহ সেটাও আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তো আমরা মোটামুটি কামারপাড়া বাস স্ট্যান্ড চলে আসলাম। কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমরা হচ্ছে শ্যামলী বাস, এই শ্যামলী বাসে করে পাঠাবো। তো দেখি বাসটা কখন ছাড়বে। আমরা সাধারণত 8টার বাস চিন্তা করে আসছি। তো মোটামুটি আমরাও কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে বসে আছি। এই যে আমি একটা কাউন্টারে বসে আছি, বাসটা যখনই ছাড়বে আমি ঠিক আমার যে স্পেশাল সিট ড্রাইভারের পিছনে এটা দিয়ে চলে যাব। জানি না আপনাদের আসলে এই ভিডিওটা কেমন লাগলো। আর আসলে ডেলিভারির ভিডিওটা এইরকমই তো হয়। আর এই যে আমরা ড্রাইভারের পিছনে পাখিটা দিয়ে দিলাম। আজকের মতন আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।